Good morning everyone, welcome back to my channel, welcome to a new vlog. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আর এখন সকালবেলা 7:30টার মতো বাজে। আর আজকে কিন্তু ভীষণ একটা স্পেশাল ডে, তাই জন্য সকালবেলা একদম রান্নাঘরে রান্নাবান্না স্টার্ট হয়ে গেছে। এখন দেখো আমার এখানে হচ্ছে চাটনি, আর এখানে মামামের দুধটা গরম হচ্ছে, ও এখনও ঘুমোচ্ছে। তো আজকে হচ্ছে আমার বরমশাইয়ের জন্মদিন, কিন্তু কি বলতো, কালকে রাত্রিবেলা 12টার সময় মনটা এত খারাপ করছিল, জন্মদিনটা সামনাসামনি উইশ করতে পারলে তো বেশি ভালো লাগে না, না ফোনেই উইশ করতে হয়েছে কালকে আমাকে, যেহেতু ওর কালকে নাইট ডিউটি ছিল। তো রাত্রি 12টার সময় যখন আমি ওকে ফোন করে উইশ করছি না, আমি ভাবছি যে বিয়ের পরে এই প্রথম মনে হয় তোমাকে আমি মানে বার্থডে এরকম ফোনে উইশ করছি। মানে যেরকম আগে কি হয় হতো, মানে প্রত্যেকবার ও বাড়ি থাকে, সবাই ওকে ফোন করে উইশ করে। তো এইবারটা কি হয়েছে, আমি ওকে ফোন করে উইশ করছি। তো কি আর করা যাবে। আর ও কালকে আমাকে যখন ডিউটি গেছে, কালকে আমাকে বলে গেছে যে ওকে যেন আমি আজকে আনতে যাই ডিউটি থেকে। তো আমি ফার্স্টে একটু ইয়ে করছিলাম যে আমার এই দিকটা রান্না বান্না সামলে যাওয়াটা, তারপরে ভাবলাম না, ও যখন বলেছে, প্লাস জয়ন্তদা যখন মানে কালকে রাত্রিবেলা এসেছে চাবিটা দিতে গাড়ির, তো তখনও আমাকে বললো যে যাওয়ার জন্য, দিদি আপনি যাবেন তো, দাদা কিন্তু বলেছে যাওয়ার জন্য। তো ওই জন্য তাড়াতাড়ি রান্নাবান্না করে একবারে যাব, ওই 11টা নাগাদ বেরোবো, অসুবিধা নেই, হয়ে যাবে তার মধ্যে। আর আমার চাটনিটা মানে হচ্ছে, আর পায়েসটা কিন্তু আমার হয়ে গেছে, ওই টেবিলে রেখেছি, পরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে না আজ আমি চা বসানোর টাইম পাইনি, বললাম না আগে এই দিকটা একটু কমপ্লিট হোক, তারপরে আমি চাটা খাবো। আর এখানে আমার ভেন্ডি ভাজা হচ্ছে, আর বাকি এখানে বরবটি, কুমড়ো, তারপর এখানে শিম, আলু ভাজা হয়ে গেছে। আর এই বেগুনটা তারপর ভাজবো, আর মাছ ভাজাটা পরে করবো আর কি। এখানে পায়েসটা বানিয়েছি, এবার এটা আলাদা করে ওর জন্য উঠিয়ে রেখে দেবো।
দেখো না, ফোন নিয়ে কি করছিল, আমার ফোন খাসে পাচ্ছে।
তুমি পিসির ফোন নিয়ে কি করছিলে?
এখন মানে পায়ে ব্যথা পেয়েছি।
কি দুষ্টু! আর এগুলো কি করেছো দেখো, নিজে নিজে সব বার করেছে, বিছানা গোছানো হয়েছে।
ফোন এসেছিল শোনা?
ফোন করেছিল কেউ পিসিকে?
না না, চুপ করে ফোন দেখছিল মনে হয়।
চুপ করে দেখ,
এখন মানে পায়ে ব্যথা পেয়েছি। তা কাঁদুনি তো, পায়ে ব্যথা পেলে তো কাঁদতে হয়, হাসছো।
ইস, চিন্তা করো কি ঢং। কপি তরকারিটা বসিয়ে আমি আসলাম এই যে চা খেতে। এখন 9টা বাজে। এই এত বেলা করে আজকে প্রথম চা খাচ্ছি। রান্নাবান্নার কমপ্লিট না করে মাছটা হলেই মোটামুটি হয়ে যাবে। ইচ্ছা ছিল আরও অনেক কিছু করার, কিন্তু যেহেতু নাইট ডিউটি করে আসবে তো ওই জন্য মানে হালকার ওপর দিয়ে সব রান্নাবান্না করছি, বেশি রিচ রান্না করব না, কারণ রাত জাগবে, রাত জাগা, তারপরে উল্টোপাল্টা খেলে আবার শরীর অস্বস্তি হতে পারে, ওই জন্য। আর একজনকে দেখা, আর ঠান্ডা আমারও লাগছে, আমি একটা তোমার কটচুলের ইয়ে পরেছি, হাউস কোট, ওকেও পরিয়েছি ঠান্ডার জামা কাপড়, কিন্তু দেখো ফ্যান চলছে। সারা রাত একে ফ্যান ছাড়তে হয়েছে, প্লাস হচ্ছে পুলোভার গায়ে দিতে হয়েছে, নালে উনি ঘুমোবেন না, এত ওনার গরম লেগেছে। আমি স্নান টান করে ব্রেকফাস্ট খেয়ে রেডি হয়ে গেছি, বেবির পাপাকে আনতে যাব। আর মামা আজকে কি করেছে, পুরো এক বোতল জল, মানে ওরও দোষ নেই অ্যাকচুয়ালি, জলের বোতলটা না মাটিতে পড়ে আর কি ভেঙে গেছে, মুখটা আর কি লকটা নষ্ট হয়ে গেছে। তো জল ওকে আমি খেতে দিয়ে রান্নাঘরে রান্না করছিলাম, এসে দেখছি পুরো এক বোতল জল পুরো তোষক পুরো ভিজে গেছে। ওটাকে আবার ছাদে দেওয়া হয়েছে রোদে, মানে এমনি শোকাবে না, অল্প জল পড়লে কি ফ্যান ছেড়ে দিলে শুকিয়ে যায়, কিন্তু এটা পুরো চপচপে ভিজে গেছে। আর আমি জয়ন্তদা আসলে বেরোবো, জয়ন্তদা গাড়ি নিয়ে আসার আগে আমি আগে ইসেতে যাবো, ওই স্টেশনের ওখানে যাবো। স্টেশনের ওখানে গাড়ি দাঁড় করানো যায় না, ওখান থেকে ওই মিয়া মোড় থেকে আমি একটা কেক কিনবো, তারপরে ওর বেবির পাপাকে আনতে যাবো। আর তার আগে ভাবছি একবার জমিটার ওখানে যাব, দেখবো কি অবস্থা, গাছ ফাছ লাগিয়েছে তো। তো ওখানে একবার মানে একবারও আমরা যাইনি, একবার আমি ওখান থেকে ঘুরে তারপরে একবারে আনতে চলে যাবো। আর আজকে না রোদটা বেশ ভালো উঠেছে, বেশ ভালো লাগছে বাইরেটা, বেশ ঠান্ডা ঠান্ডা তো হালকা পড়েছে, আর রোদটা এত ভালো লাগছে। ছাদে গেছিলাম না, ছাদ থেকে মনে হচ্ছে আসতে ইচ্ছা করছিল না। এখানে কিছু গাছ লাগানো হয়েছে, এগুলো মনে হয় বাঁধাকপি ফুলকপি লাগানো হয়েছে, এখনও একদম মানে জাস্ট বসানো হয়েছে। আর ওদিকে সুপারি গাছগুলো অনেকটা বড় বড় হয়ে গেছে। আর ওইটা মনে হচ্ছে পালং শাক হবে হয়তো। গাছ এইবারে অনেকই কম লাগানো হয়েছে, আগেরবার প্রচুর লাগানো হয়েছিল আর লাস্টের দিকে নষ্ট হয়ে গেছিলো অনেক। তো আর এখানে আমি ফুল আর এই যে আমার কেক নেওয়া হয়ে গেছে, তো চলো এখন যাচ্ছি ওকে আনতে।
একটু পিছাও না।
দাও দাও, পাপাকে দেবে বলে, দাও হ্যাপি বার্থডে বলো।
Thank you. আচ্ছা আচ্ছা।
ওলে বাবালে, ওই ফুলটা দেবে, এই জন্য আমি আর দিলাম না।
হ্যাঁ
হ্যাঁ
নাও, কার হ্যাপি বার্থডে? বেবির হ্যাপি বার্থডে।
বেবির, আচ্ছা বেবিরই happy birthday.
বেবির happy.
Happy birthday to you.
এগুলো খেতে ভালোবাসি না?
হ্যাঁ তুমি তো এগুলো খেতে ভালোবাসো।
আচ্ছা
আচ্ছা আজকে অনেক কিছু হয়েছে, দেখো এখানে 5-7 রকমের ভাজা করেছি। এই যে মাছ ভাজা, বরবটি ভাজা, তারপর বেগুন ভাজা, শিম, কুমড়ো, আলু, এখানে স্যালাড হয়েছে, এখানে ভেজ ডাল, এখানে ফুলকপি আলু তরকারি, এটা হচ্ছে ভেটকি মাছের ঝাল, চাটনি আর পায়েস। আর এগুলো হচ্ছে যেগুলো আমার বর খেতে ভালোবাসে, সব এগুলো সাজানো আছে। এগুলো সব তুমিই খাবে, খাও।
ভালো।
খাবো।
খাবে? সব খেতে পারবে?
সবটাই খাবো।
আচ্ছা ঠিক আছে, খাও, আস্তে আস্তে খাও। আমরা রেডি হয়ে গেছি সবাই, যে মাম্মাম ওখানে রেডি হয়ে বসে আছে, আর আমরা এখন যাচ্ছি ওই বাড়িতে, এখন কেক কাটা হবে। আর তারা আর গিফটটা না আমি ওকে এখন অবধি দিইনি, কারণ বেবি বলেছে ও দেবে।
এর মধ্যে কি আছে?
এর মধ্যে কি আছে? তুমি পাপাকে ডাকো, পাপাকে ডাকো, আগে পাপাকে ডাকো। ও বলেছে দেবে, তাই জন্য আমি আর দিইনি। ইরে বাবা রে, দাও পাপাকে দাও।
Happy birthday. আচ্ছা thank you.
এইটা দাও, এইটা দাও।
Thank you.
ও আবার নিয়ে নিল। এটা দাও, পাপা পড়ে যাবে।
দুজনে নিয়েছে, দুজনে।
ও।
দুজনে নিয়েছে।
এর মধ্যে কি আছে খোলো। ওটা আজ
তুমি দিলে তুমি জানো না কি আছে?
ও খুলে ফেলে দেবে হাত থেকে, বুঝলে? নিয়ে পড়ে নাও। পাপাকে খুলতে দাও, তুমি পারবে না শোনা। দেখো পড়ে না যায়।
উল্টো উল্টো।
উল্টো উল্টো। এই দেখো, দেখেছো ঘড়ি আছে। ও ফেলে দেবে হাত থেকে, নিয়ে নাও তুমি। মামা পাপাকে দাও, পাপা পড়ুক।
দাও।
তুই পারবে না, ওটা বড়দের ঘড়ি। পড়ো, পড়ে নাও আজকে। দেখি, দেখাও। হুম, টাটা, চলো ঠাম্মু বাড়ি চলো।
প্রমিস তো, প্রমিস, প্রমিস।
না, প্রমিস তো বললে এই করতে হবে।
কি হলো, কি হলো?
বুদ্ধি লাগাইছে। এ দেখছো,
হ্যাঁ, প্রমিস করো, বলো আজকে দেখবো না কার্টুন।
হ্যাঁ, thank you, thank you, thank you, thank you, আমরা খুশি হয়েছি।
আটটা বাজলেই নালে কার্টুনের কথা মনে পড়ে। চলো।
আসো।
এই নিচে।
তুমি বলো হ্যাপি বার্থডে।
বলো হ্যাপি বার্থডে।
মামা একটু খাও। কি বাবা রে বাবা।
না, ওটা ঠিক।
হ্যাঁ, ছবি তুলে ফেলো।
কি আস্তে আস্তে ভেঙে যাবে রে।
আগে পারতো না, এখন ঠিক।
হ্যাঁ, এখন দুষ্টুমিটা বেশি হয়েছে দেখো।
হ্যাঁ, ফটাফট করে
নাও, ধাক্কা মারো, ধাক্কা মারো, ধাক্কা মারো, আমায় ধাক্কা মারো, আমায় ধাক্কা মারো।
আবার হর্ন দিচ্ছে। এক সেকেন্ডও শান্ত নেই, দেখো কি করছে।
হ্যাঁ, ভায়োলিন বাজাও। হ্যাঁ, হবে।
ভায়োলিন বাজাচ্ছ,
হ্যাঁ,
দেখেছো?
বাজাও বাজাও বাজাও।
টিভি, এটা টিভি,
কোনটা টিভি?
কোনটা টিভি?
এটা টিভি।
ওইটা টিভি।
এখানে টিভি নেই, এখানে কেউ টিভি দেখে না তোমার মতো, বুঝেছো?
রিমোট চালাচ্ছি, রিমোট চালাচ্ছি।
কি?
হ্যাঁ হ্যাঁ,
ও ওটা রিমোট ওর হাতের।
ও আচ্ছা, ওইটা রিমোট।
আর টিভি কোথায়?
ওইখানে ওই উপরে দেখতেছে এগুলো।
মাছি, এটা মা,
পারছি, হচ্ছে না।
কোথায় মাছ?
এটা মা।
কোথায় মাছ দেখছে? না মাছ না, মাছ এখানে নেই সোনা।
এটা হচ্ছে না।
মামার খাওয়া হয়ে গেছে আর এখন ফুল নিয়ে খেলা করছে। খেলো। কাকে দেবে ফুলটা? কাকে দেবে? কাকে দেবে?
এই।
মা এখানে লুচি ভাজছে।
বিশাল একদম মানে জ্বলছে।
হ্যাঁ,
আরে রুটিও খাই লুচিও খাইব কি
তুমি রুটি খেতে পারতে বাবা।
বললাম তো, এই জন্য তো রুটিটা সামনে রাখলাম।
আগে লুচি খাবে। আর একজন কার্টুন দেখছে।
রুটি ভালো খায়, রুটি খায় এমনি চেটকাইয়া দিলে মানে পেস্ট দিয়ে দিলে খাইতে চায় না জানো।
কে? হ্যাঁ।